বন্ধুরা, আজকে চলে এলাম কঙ্কালী মায়ের দর্শনে। এটা মূলত বীরভূম জেলার বোলপুরে অবস্থিত কঙ্কালী মায়ের মন্দির। এখানে প্রতিদিনই অনেক অনেক দর্শনার্থী ভিড় করে এবং একটা মেলার মতো আয়োজন চলছে এখানে। দূরে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে মানুষের মনস্কামনা পূর্ণর জন্য সব বেঁধে দেওয়া হয় এবং পূর্ণ হলে ওই তাকে আবার ছাড়িয়ে দেওয়া হয়। চারিদিকে দেখুন কত দর্শনার্থী। আর এইদিকে চলছে ভোগের আয়োজন। যারা বাইরে থেকে আসে তাদের জন্য ভোগের আয়োজন করা হয়েছে। কত সুন্দর সুন্দর জিনিস এখানে উঠেছে দেখুন। অনেক সাধুরাও এই মন্দিরে ভিড় করে থাকে। জায়গাটা খুবই সুন্দর, গাছপালা রয়েছে এবং প্রতিটা গাছে নিচে থান বাঁধানো রয়েছে যাতে সবাই এখানে বসতে পারে, বিশ্রাম নিতে পারে।
ভোগ খাবি? কুপন কাটবো, ভোগ খাবি?
এখানে শুধু স্থানীয় লোক নয়, বাইরে থেকেও অনেক দর্শনার্থী মন্দির দর্শনে আসে।
এই তো কেটেছি একটা, আরেকটা কাটবো, দুটো কাটি, একটাতেই হয়ে যাবে।
খুবই সুন্দর একটা পরিবেশ। চারিদিকে গাছপালা, অনেক গাছপালা রয়েছে। এর পাশ দিয়ে বয়ে গেছে কোপাই নদী। এখান থেকে মানুষ নদীতে স্নান করে মানুষ শুদ্ধ হয়ে পুজো অর্চনাও করেন। দেখুন কত সুন্দর জিনিসপত্র উঠেছে। এটা প্রতিদিনই চলতে থাকে এরকম ব্যবস্থা। এখানে টোকনের মাধ্যমে খাবার পরিবেশনও করা হয়। সবাই মন্দিরে প্রবেশ।